সাথে আপনার ইনার পেয়ে যাচ্ছেন ক্র্যাপ জর্জিটের উপরে ফেব্রিক্স টা নিচের প্যানেলে দেখেন খুবই সুন্দর কাজ করা একটা ডিটেল ওয়ার্ক করা আছে মাল্টি সুতা আছে এখানে হাতে কাজ পেয়ে যাচ্ছেন

আপনি কেমন আছেন ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ দেখতেছি এগলি কি সব অগছলো হয়ে গেছে ভাই অগছলো ভাই কাস্টমারের অনেক চাপ বড় ভাই আর এই কেনাকাটা চলছে একমাত্র আপনাদের জন্যই আপনারা আসছেন আমরা কেনাকাটা করছি প্লাস বিক্রি হচ্ছে আর এরকম কেনাকাটা করতে হলে আপনাকে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসতে হবে আমাদের ঠিকানা খুবই সহজ ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আচ্ছা যারা আসতে পারবে না যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুবিধা আছে আমাদের যে সময় অবসর সময় থাকবে সে সময় ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন তবে সেক্ষেত্রে আপনাদেরকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারে কন্ডিশন মাধ্যমে দিতে হবে আমাদের কোনো প্রকার কুড়ি মানে হোম ডেলিভারি নেই ক্যাশ অন ডেলিভারি নেই এটা আপনাকে মাথায় রাখতে হবে আর সর্বনিম্ন বারো হাজার টাকার প্রোডাক্ট অনলাইনে পার্চেস করতে হবে আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে করতে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা বিন হামিদের কালেকশন যেটা ইন্সপায়ার পাকিস্তানি ডিজাইন আমরা বলে থাকি এটা লেস করা আছে খুবই সুন্দর অল ওভার বডিতে সুতো কাজ করা মাশাআল্লাহ দেখেন চমৎকার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন ক্র্যাপ জর্জেটের উপরে ফেব্রিক্সটা নিচে প্যানেলে দেখেন খুবই সুন্দর কাজ করা একটা ডিটেল ওয়ার্ক করা আছে মাল্টি সুতা আছে এখানে হাতে কাজ পেয়ে যাচ্ছেন এই গুলাপে বৃষ্টা পাচ্ছেন আপনারা ক্র্যাপ জর্জেট আর সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে লেস করা আছে এগুলা চা কালার থাকবে চারটা চারটা কালার নিতে হবে কোন প্রকার চারটা কালার নিতে হবে আর যেহেতু ভিডিওটা দেখছেন আপনারা আমি বলে দিচ্ছি ভিডিওতে প্রাইসটা রিভিল থাকবে না কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার এখন এই প্রোডাক্টের ভিডিও আপনিও দেখছেন একজন ব্যবসায়ী দেখছে আবার একজন ব্যবহারকারীও দেখছে আচ্ছা তো যদি প্রাইসটা বলে দিই তবে আপনার ব্যবসায়ী জগতে মানে ব্যবসা করতে আপনার সমস্যা হবে কারণ প্রাইসটা বলবো না তবে আমি বলে দিচ্ছি আমাদের কোয়ালিটিগুলো শুরু হয় 650 টাকা থেকে কোয়ালিটি শুরু করে 650 টাকা থেকে কোয়ালিটি শুরু 6000 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দেখা এটা খুবই সুন্দর একটা লোনের উপর বিটস এর কালেকশন আমাদের চমৎকার একটা ডিজাইন এটা কালার থাকবে তিনটা তিনটা কালার নিতে হবে কোন প্রকার সেট ব্রেক করা যাবে না আর এখানে পাইকারি হিসেবে পারচেজ করতে হলে আপনাকে প্রত্যেকটা ডিজাইনের 4টা 6টা 8টা 10টা 12টা মানে জয় پیسের সেট

আমাদের এই স্ক্রিনশট টা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে ভিডিও পাঠ মানে স্ক্রিন শট টা পাঠিয়ে দিবেন পাঠানোর পর আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইস গুলো জেনে নেবে দেখেন ডিজাইন একটা সমস্ত ডিজাইন নিচে এটা তো সিপলি পেয়ে যাচ্ছে না আর এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের প্রোডাকশন আচ্ছা আর দেন এটার সাথে হচ্ছে আমাদের ওড়না

আপনার যেগুলা সেল হবে না আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করে আবার নতুন কালেকশন গুলো আপনার চালানে এড করে নিতে পারবেন আচ্ছা দেন এই কালেকশনটা দেখেন আমাদের খুব অসাধারণ একটা পিওর অন্যায় চমৎকার ফাঁস করে দিয়েছে তাদেরকে বলবো আপনি এগুলো প্রোডাক্ট নেন মিনিমাম পাঁচশো টাকা লাভে আপনারা সেল করতে পারবেন মানে এক পিসে এক পিসে পাঁচশো টাকা লাভে সেল করতে পারবেন তবে প্রোডাক্ট বুঝে এলাকা বুঝে ঠিক আছে আচ্ছা আবার এই প্রোডাক্টটা কিন্তু আবার সবাই পরে না সবাই ইউজ করে না এটা কাস্টমার স্পেসিফিক কাস্টমার ঠিক আছে দেখেন এই দেখেন মাশালা পাঁচ হাতে রন্না বরঞ্চ পাঁচ হাতে হয়তো বেশি হবে এক মুষ্টিতে চলে আসছে এগুলো খুবই কোয়ালিটিফুল দেন আমাদের যে ডিজাইনটা রিপিটার পড় রিপিট চলে আসে মানে বারবার এটার কাস্টমার চাইদা থাকে না আবার এটা রিপিট আসলো এটার দামটা খুবই হাতে নাগালে পেয়ে যাচ্ছেন ধরেন পূর্বের মূল্যেছে বর্তমানে 300 থেকে 400 টাকা কম মূল্যে এটা পাচ্ছেন আচ্ছা যারা আগে নিয়েছে তার অবশ্যই জানে জারকানের কাজ করা আছে মাল্টি সুতা আছে আর ক্রিস্টাল স্টোন দেওয়া আছে ডিজাইন ক্রিস্টাল স্টোন দেওয়া থাকে এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাচেস অনেকগুলা সালোয়ারের যে কাজটা থাকে সালোয়ারের কাজ চাই এই এগুলা কারে নিতে পারবেন ফেব্রিকটা হচ্ছে শিফন জর্জেট শিফন জর্জেট দেখ এটা দুপাট্টা দেখেন এই হচ্ছে মাসশালার এক চমৎকার কাট করা সিকোয়েন্স তোনা পেয়ে যাচ্ছেন ট্রান্সপারেন্ট ওননা দেন আপনাদেরকে দেখাচ্ছি বিনহামিদের কালেকশন বিন হামিদ পাকিস্তানি বিনহামিদের কালেকশন আমাদের নিজস্ব তৈরি করা আর এখানে পাকিস্তানি কালেকশনগুলো বলতে পারি আমি অনেকগুলো আছে জেলবাড়ী আছে বিন হামিদ আছে বিন সাইদ আছে তাওয়াক্কাল আছে নূর আছে সাদা বাহার আছে গুলজি আছে রংপাচন আছে সানা সাফিন আছে আগানুর আছে

আর এগুলা কাপড় কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি এগুলাতে আপনারা মিনিমাম তিনশো চারশো দুইশো পাঁচশো টাকা ইজিলি আপনি প্রফিট গুনতে পাবেন পাঁচ হাজার দুপাট্টা হবে আর এই যে আপনার এক মুষ্টিতে চলে আসবে এর এক মুষ্টিতে চলে আসতে শিফনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি এটা আমাদের বিনহামিদের খুবই সুন্দর একটা দিন হামিদের এটা ইন্সপায়ার কালেকশন আর এটার সাথে আপনারা পাচ্ছেন সিকোয়েন্স করা আছে ইনার অ্যাডজাস্ট করা আছে পুতির কাজ আছে একটা ব্যাক পোষণে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এই যে ব্যাক পোষণে একটা কাজ কাজ আছে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন আর এটা তো আপনারা বিশাল ছাড় পাচ্ছেন আর এই ছাড়গুলা বলবো না জাস্ট আমি বলে দিছি 300 400 টাকা করে প্রত্যেকটা প্রায় মানে মানে ডিসকাউন্ট থাকছে ডিসকাউন্ট থাকছে আইকারদের জন্য কোন প্রকার রিটেলের জন্য না রিটেলের জন্য দয়া করে আপনারা নক করবেন না অযথা ফোন দিবেন না দোকানেও আসবেন না আচ্ছা অনেকে আছে যে আমরা চার বলি যেটা হায়া হায়া

খুচরা গ্রাহক চার পিসে একটা সিট নিয়ে নিলে আমি তাদেরকে বলে দিই যে আমরা প্রোডাক্ট সেল করবো যার পরিচয় আছে যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আরেক জায়গায় বিক্রি করবে তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট সেল আপনারা নিজেদের ব্যবহারের জন্য নিতে আসলে আপনারা খুচরা মার্কেটে দেখেন পাইকারি জায়গায় দেখবেন না যেটাকে আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে কালার নিয়ে সমস্যা হলে আমরা সেলার পর আপনাকে সার্ভিস দিব এক্সচেঞ্জ করতে পারবে নাকি এক্সচেঞ্জ করতে পারবেন এই যে ডিজাইনটা দেখেন এটা মাহেশিমা বিটস এর কালেকশন বিটস এর কালেকশনটা খুব সুন্দর এটা অবিশ্বাস্য মূল্যে পাচ্ছেন এটা অবিশ্বাস্য মূল্যে আপনার পেয়ে যাচ্ছেন প্রাইসটা বলছি না যেহেতু হোলসেল করে থাকি আর হোলসেল প্রত্যেকের উচিত যে আপনাদের হোলসেল প্রাইসটা রিভিল না করা রিভিল না করা তাহলে গোমকটা শেষ হয়ে যায় কাস্টমারদের অনেক ক্ষতি হয় আমাদের অনেক কাস্টমার এসে বলে যে ভাই আপনারা প্রাইস বলেন না আপনাদের এই আচরণটা আমাদেরকে খুব ভালো লাগে এর কারণে আপনাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট এটা কাস্টমার আমাদেরকে বলে এই যে দেখেন হয়তো আমি প্রাইস বলে দিব এটা সাময়িক সময়ের জন্য আপনার সুবিধা হবে কিন্তু মানে আপনি যার কাছে বিক্রি করবেন সেও তো দামটা জেনে গেল এটা হচ্ছে আমাদের আর একটি মরজা কালেকশন মরজা ইন্ডি ফ্রেস কটন এর উপরে গলায় কাজ করা বুটিক্সের কাজ নিচে প্যানেলে কাটওয়ার করা কালার চারটা থাকবে চারটা কালার নিতে হবে সেট ব্রেক করা যাবে না ডিজাইনগুলো দেখেন এই দেখেন মাশাল্লাহ অল ওভার কাটওয়ার করে অনন্যা পাঁচ আর নামাজিনা পে যাচ্ছে এক একটা পর এক একটা একদম নতুন নতুনত্ব ডিজাইন আপনারা পাচ্ছেন এই ডিজাইন দেখেন একটা ডিজাইন এটা হ্যাঁ নোট আপনার কাজ পে যাচ্ছে প্রিন্টেড এগুলা দুই পিসের করে সেট থাকে দুই পিসের সেট নিতে হবে সেট ব্রেক করা যাবে না প্রত্যেকটা ডিজাইনের চা দুইটা থেকে শুরু করে আপনারা 8টা 10টা 12টা カラー পর্যন্ত সেট থাকবে সেট থাকবে সেট নিতে হবে এইটা দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর অসাধারণ এটা আমাদের রিপ্রোডাক্ট ডিজাইনটা দেখেন মানে নিচেও কিন্তু দারুন একটা স্টোন সাথে ইনার অ্যাডজাস্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ওড়নাগুলা দেখেন এই যে হবে ওড়না এগুলা পাছা ছয় কাজগুলা দেখেন ভাই মাল্টি সুতা দ্বারা মাল্টি সুতা দ্বারা কাজ করা থাকে डिटेल ভাবে কাজ করছে এগুলা আর এগুলা পুরো অল ওভার ওড়না পেয়ে যাচ্ছেন দেন আমাদের মিজাজের কালেকশন মিজাজটা দেখেন

ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আর যারা অনলাইনে প্রোডাক্ট পার্চেস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে এটা হচ্ছে আমাদের বিকাশের নাম্বার এখানে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো বাছে করে নিতে পারবেন আর যাদের মন মানসিকতা নেই যে আপনারা অ্যাডভান্স টাকা দিবেন না তারা ভিডিও কলে আমাদের অযথা সময় নষ্ট করবেন না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি